গত এক সপ্তাহে বাংলাদেশ ও বিশ্বজুড়ে আলোচিত প্রধান কিছু খবর। ঢাকাসহ সারা দেশে ডেঙ্গু আর চিকুনগুনিয়ার প্রাদুর্ভাবে হাসপাতালগুলোতে রোগীর চাপ ভয়াবহ রূপ নিয়েছে। অন্যদিকে ভারতের জন্য দুর্গাপূজার আগেই বারোশো টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাংলাদেশ। ইলিশ কূটনৈতিক উদ্যোগে এ রপ্তানি কোটা অর্ধেকে নামানো হয়েছে। রাজনীতিতে বড় আলোচনায় এসেছে ফাইন্যান্সিয়াল টাইমসের একটি ডকুমেন্টারি, যেখানে অভিযোগ করা হয়েছে শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে প্রায় দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার অবৈধভাবে হাতিয়ে নেওয়া হয়েছে। আন্তর্জাতিক পরিসরে দক্ষিণ এশিয়ায় জনরোষের কারণে শ্রীলঙ্কা, নেপাল আর Bangladesh এ রাজনৈতিক অস্থিরতা ফের আলোচনায়। আর এবার খেলাধুলা। খেলাধুলায় সুখবর, এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংকে হারিয়েছে বাংলাদেশ। অধিনায়ক লিটন দাস খেলেছেন দুর্দান্ত অর্ধশতক। এগুলোই ছিল গত সপ্তাহের প্রধান আলোচিত কিছু খবর। ফয়সাল আহমেদ, শতাব্দী টেলিভিশন।